আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সকলেই জানেন যে সমস্ত মাসলাকি দ্বন্দ্ব ভুলে গিয়ে উনিশে নভেম্বর আগামীকাল মঙ্গলবার বেলা বারো ঘটিকায় কলকাতা শহীদ মিনারে এক ঐতিহাসিক ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে একটা ঐতিহাসিক জনসভা ডাকা হয়েছে। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে জানাই, যারা আহ্বান করেছেন তাদের মধ্যে আমরাও একজন ক্ষুদ্র ভাবে কর্মী হিসাবে কাজ করছি। তো বহু সংগঠন যোগ দিয়েছে, আমরাও স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছি এবং আহ্বান করছি বাংলার সমস্ত মানুষের কাছে যে আগামীকাল আমরা যেন অবশ্যই কলকাতা শহীদ মিনারে বেলা বারোটার মধ্যে ঐক্যের পক্ষে, একতার পক্ষে মতামত দিয়ে এবং এই কালাকানুনের বিরুদ্ধে মতামত দেওয়ার জন্যে আগামীকালকে শহীদ মিনারের এই সভাকে আমরা সবাই সফল করে তুলি। যে যেখান থেকে শুনছেন সবাই যেন আগামীকালকের এই সভাকে সফল করি। জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা পশ্চিমবঙ্গের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমরা এই আহ্বান করি। আমি শেখ সিদ্দিকুল্লাহ, আপনাদের নগণ্য খাদিম, দোয়া প্রার্থনা করছি, আপনার দোয়া প্রার্থী আপনাদের কাছে যে আপনারা দোয়া করুন আগামীকালকের সভা যেন আল্লাহ সফল করেন।